কোটা সংস্কার নিয়ে ছাত্রদের আন্দোলনে তোপের মুখে পড়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের মতো বিপদে আছেন সাকিব। সবশেষ জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে মাগুরা ১ আসন থেকে সংসদ নির্বাচন করে এমপি হন সাকিব আল হাসান। তার বিরুদ্ধে একটি হত্যা মামলা হয়েছে। গ্রেফতার এড়াতে তিনি দেশে ফিরছেন না, যে কারণে গত বছরের আগস্টে ভারতের বিপক্ষে খেলার পর থেকে জাতীয় দলের বাইরে আছেন সাকিব। জাতীয় দলে না থাকলেও ফ্রাঞ্চাইজি লিগে খেলে দারুণ পারফর্ম করে যাচ্ছেন সাকিব। গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে অলরাউন্ড নৈপুণ্য দেখাচ্ছেন এক সময়ের এই বিশ্বসেরা অলরাউন্ডার। সাকিব আল হাসানকে জাতীয় দলে ফেরানোর দাবিতে সরব হলেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। ব্যাডমিন্টন ফেডারেশনের এক অনুষ্ঠানে একদিন আগে তিনি স্পষ্ট জানিয়ে দেন, সাকিব এখনও দলের অপরিহার্য। রাজনৈতিক ব্যাপারগুলো না থাকলে একজন প্লেয়ার হিসেবে সাকিবের বিকল্প এখনও আমাদের দলে নেই। সাকিবের ৪ ওভার প্রতিপক্ষের জন্য চাপ, সঙ্গে ওপরে ব্যাট করতে পারে। মাল্টি স্কিল প্লেয়ার হিসেবে সে অনন্য, সে এখনও অপরিহার্য, সেটা জিএসএলেও প্রমাণ করেছে। শুধু অলরাউন্ড দক্ষতা নয়, দলের ভেতরে নেতৃত্বের সংকট মেটাতেও সাকিবের প্রয়োজনীয়তা তুলে ধরে পাইলট বলেন, বোর্ডের উচিত তাকে যত দ্রুত দলে নেওয়া যায়। একটা লিডারশিপ দরকার, সিনিয়র থাকলে সবাই তাকে ফলো করে, যেমনটা মাশরাফি থাকা অবস্থায় হয়েছে। সাকিব দলে আসলে দলের চেহারা বদলে যাবে।